আজ আমাদের আবারও এক বছর পূরণ হয়ে যাওয়ার পরও আমাদের আবারও পথে বসতে দাঁড়ানোর জন্য আমাদের সঠিক বিচার, সঠিক পথ ধরছে, আর কিছু হবে না, এটা যাতে আমরা না ভাবি, পিছিয়ে না পড়ি। মেয়ে, যে মেয়েরা ভারতের মুখ উজ্জ্বল করছে, ভারত যত রকম কষ্ট পাওয়ার, সব রকম কষ্টই সেই মেয়েরা শক্ত কাঠামো দিয়ে তৈরি করতে পারি, সেই অদম্য জেদ, সেই আমার আজকে আমার নিবেদন সিন্ধু এক প্রতিজ্ঞার নাম। লেখা সিন্ধু এক প্রতিজ্ঞার নাম।
করছি, যেটুকুনি পেরেছি। সারা রাজ্যের বুকে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে রাত জাগো, রাত দখলের কর্মসূচি দিয়েছে। এখন যা রাজ্যের অবস্থা, সেই রাজ্যের অবস্থা রাত দখল করে আমি আপনি যদি পথে না নামি, রাস্তায় না নামি, শুধু অভয়া তামান্নার মতো ঘটনাই ঘটবে সেটা নয়। হুগলি সিঙ্গুরে যে ঘটনাটা ঘটে গেছে, সেখানকার নার্স সে আত্মহত্যা করেছে বলছে, তার বডি বার করতে দিচ্ছে না পুলিশ, এদিকে হচ্ছে পরিবার বলছে তাকে খুন করে দেওয়া হচ্ছে। আবার ইতিমধ্যে বাংলার বুকে আমরা নৃশংস দৃশ্যও দেখেছি। দেওর তার বৌদির মাথা কেটে হাতে করে চুলের মুঠি ধরে রাস্তায় নিয়ে যাচ্ছে, আমরা দেখেছি, সতর্কে নিয়ে যাচ্ছে। যে বাংলায় মহিলাদের হচ্ছে একটা জায়গা ছিল, মহিলাদের সম্মান ছিল, সেখানে দাঁড়িয়ে রাস্তায় আমাদের নির্লজ্জভাবে দেখতে হচ্ছে যে একজন মহিলার মাথা কেটে চুলের মুঠি ধরে রাস্তায় নিয়ে যাচ্ছে, সেই জায়গায় পৌঁছে গেছে এই বাংলা। আমাদের দুঃখ হয়, আমাদের কষ্ট হয় যে বাংলা তো আমরা চাইনি, যে বাংলায় হচ্ছে নারী পুরুষের সমান অধিকার। দীর্ঘ 34 বছরের রাজত্বকাল আমরা দেখেছিলাম, বামপন্থীদের শাসনকালে আমরা দেখেছিলাম। আর সেই শাসনকাল আজকে এক বছর ধরে বিচারহীন অবস্থায় পড়ে রয়েছে অভয়া। আমার আগের বক্তারাও যেমন বলেছে, একই কথা বলতে হচ্ছে। তামান্না বলে ছোট্ট মেয়েটা, সে বুঝতে পারলো না কি জন্য তাকে এই রাষ্ট্র ব্যবস্থা তাকে খুন করে দিল। 9 বছর তার মাত্র বয়স।